দিনটা ছিল সোমবার। নিজের কুঠুরিতে বসে তখন এক কাপ ধোঁয়া ওঠা চায় সবে চুমুক দিয়েছি। এমন সময় আমার সহকর্মী রঞ্জন আমার কুঠুরিতে এসে ঢুকল। আমরা দুজনেই এই অফিসের দপ্তরির কাজ করি। ওর চোখে মুখে আমি কেমন যেন বিষাদের ছায়া দেখতে পেলাম। আরে রঞ্জন যে, তা কি ব্যাপার, তোমায় এরকম দেখাচ্ছে কেন? রঞ্জন কথা না বলে আমার সামনে চেয়ারে এসে ধপ করে বসে পড়ল। এমনিতে হাসি খুশি মানুষ রঞ্জন, ওকে এইরকম আমি আগে দেখিনি। আরে কি হলো, চা খাবে নাকি? বলবো? এই জয়ন্ত।
না থাক, ওসবের দরকার নেই।
এই তোমার কি হয়েছে বলো তো, এত চুপচাপ কেন? রঞ্জন একবার চোখ তুলে আমার দিকে চাইল। ওর চোখের দৃষ্টি কেমন যেন ঘোলাটে।
না, কিছু হয়নি।
কিন্তু তোমায় দেখে তো সেরকম মনে হচ্ছে না। আমায় বলতে পারো তোমার কি হয়েছে? ও দেখলাম স্থির দৃষ্টিতে খানিকক্ষণ আমার দিকে চেয়ে রইল। রঞ্জনের বাড়ি এখান থেকে মাইল সাতেক দূরে একটা গ্রামে। ধর্মঘটের দরুন গত দিন দশেক অফিস বন্ধ ছিল। আজ বেশ কয়েকদিন পর ওর সঙ্গে দেখা। আমি আন্দাজ করে বললাম, এই তোমার পরিবারের সবাই ভালো তো? আরে কারো যদি কিছু হয়ে থাকে আমায় বলতে পারো।
না, সেসব নয়।
একটা ঢোক গিলে নিয়ে হতাশা মাখা গলায় রঞ্জন বলল,
সুতোপাড়া সুতোপাড়া গ্রাম ছেড়ে চলে গেল ভায়া, চলে গেল ওরা।
কিছুটা আন্দাজ করতে পারলুম ব্যাপারখানা। সুতপা রঞ্জনের ছোটবেলাকার বন্ধু। এখন অবশ্য সম্পর্কটা আর বন্ধুত্বে ছিল না। আমার কাছে সে প্রায়ই সুতপার গল্প করত। সে কি, কেন গ্রাম ছেড়ে গেল কেন হঠাৎ? মানে
সেসব অনেক কথা, বাদ দাও সব, বাদ দাও বাদ দাও।
হুম, তা কোথায় গেল ওরা? আর ফিরবে না?
অনেক দূরে, শুনেছি ওখানে সামনের মাসের মধ্যেই নাকি সুতপার বিয়েও দিয়ে দেবে ওরা।
সে কি, কি বলছো? হঠাৎ জানা নেই শোনা নেই বিয়ে? এই তুমি ওর সাথে কথা বলনি?
হ্যাঁ, বলেছি, লাভ হয়নি। এই গায়ের কারোর সঙ্গে সম্পর্ক রাখবে না ওরা, এটাই নিয়ম। যে পরিবারের রক্তের স্বাদ ও পায়, সেই পরিবার থেকেই একে একে সবাইকে টেনে নিয়ে যায় ও।
মানে কার কথা বলছো? রঞ্জন একবার সতর্ক চোখে চারিদিকটা দেখে নিল, তারপর গলা নামিয়ে প্রায় ফিসফিস করে উচ্চারণ করল একটাই কথা,
দেও।
দেও? সেটা আবার কি?
হ্যাঁ, একটা অভিশাপ, এক মূর্তিমান অভিশাপ হলো এই দেও।
কিসের অভিশাপ? আরে কি সব বলছো?
গত পূর্ণিমায় সুতপার দাদাকে দেও টেনে নেয়। তখনই ওরা ঠিক করেছিল হে এই গ্রামে আর থাকবে না। একবার দেওয়ের নজর পড়েছে মানে সে ভীষণ ভয়ানক ব্যাপার। তাই শ্রাদ্ধ শান্তি মিটে যেতে না যেতেই বাক্স প্যাটরা গুছিয়ে ওরা গ্রাম ছেড়ে চলে গেল।
রঞ্জনের কথা শুনে যার পরনাই আমি অবাক হলাম। বাবা, এই আবার কি জিনিস যা মানুষ টেনে নিয়ে যায়? এই ভাই, একটু খোলসা করে বলো না, আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি শহরের লোক প্রশান্ত, কোনোদিন গ্রামে থাকোনি, তুমি এসব বুঝবে কি করে? বললে হয়তো বিশ্বাসও করবে না। দেও একবার যাকে টেনে নিয়ে যায় সে আর কখনো ফেরে না। প্রতি পূর্ণিমায় গ্রামের রায়দিঘির জলে পাতাল থেকে উঠে আসে দেও, শিকার খোঁজে, শিকার। সেই রাতে কেউ বাড়ির বাইরে বেরোয় না। হ্যাঁ, একবার যে বেরোয় তাকে দেও ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায় ওই রায়দিঘির পাড়ে। আর তারপরই তারপরই দেওয়ের ভয়ে সব সময় সিটিয়ে থাকে গায়ের লোকজন। আর একবার শিকার ধরতে শুরু করলে ও সহজে থামে না, অনেক রক্ত নিয়ে তারপরই থামে। সুতপার বাবা মা চায়নি ওদের পরিবারের আর কেউ দেওয়ের হাতে প্রাণ হারাক। তাই জমি জমা সব বিক্রি করে কাউকে না জানিয়েই চলে গেছে ওরা।
রঞ্জন একটু হাসে, শীতল অর্থহীন একটা হাসি। হতাশায় বুজে আসে রঞ্জনের গলা। হয়তো ওকে আশ্বস্ত করা উচিত ছিল আমার, কিন্তু আমি বেশ অভদ্রের মতোই হেসে উঠলাম। আরে কিছু কিছু মনে করো না রঞ্জন, হেসে ফেললাম। তুমি তুমি না শিক্ষিত, হ্যাঁ? আর শেষে তুমি কিনা এইসব পাতাল অপদেবতা এসবে বিশ্বাস করছো? দিও সে নাকি আবার মানুষকে দিঘিতে টেনে নিয়ে যায়। আরে এইসব গল্প বাচ্চাদের শুনিও গিয়ে তুমি, তোমরা দেখো গিয়ে সুতপার দাদা হয়তো অন্য কিছুতে মরেছে, আর তোমরা শুধু শুধু ভয় পাচ্ছ। আরে এইসব এই যুগে হয় নাকি?
এই জন্যই তোমায় বলতে চাইনি। আচ্ছা, একটা কথা বলো তো, তোমার টেবিলে এই গণেশের মূর্তিখানা রাখা কেন?
হুম, ভগবানের মূর্তি তো থাকতেই পারে।
ভগবান অর্থাৎ শুভ শক্তি, তাই তো? শুভ শক্তির যদি অস্তিত্ব থাকে তাহলে অপশক্তির অস্তিত্বই বা থাকবে না কেন? হ্যাঁ,
এই তো যুক্তির কথা, কিন্তু বাস্তবে কি আর সবসময়
হয় হয়, সব হয়। কল্পনার চেয়েও অনেক বেশি কিছু হয় বাস্তবে।
রঞ্জনের চোয়াল আরো কঠিন হল, কিছু একটা প্রমাণ করতে যেন ও বদ্ধপরিকর।
তুমি বিশ্বাস করনি প্রশান্ত, আমি বুঝতে পারছি। কালকে দোল পূর্ণিমার ছুটি, যদি সাহস থাকে তো চলো কাল আমার সাথে আমার গ্রামে। রায়দিঘিতে দেও থাকে কি না নিজেই দেখতে পাবে।
মুহূর্ত কয়েক চুপ করে ভাবলাম আমি, রঞ্জনের হলোটা কি? ও তো এইরকম কোনোদিন করে না। হুম, হয়তো শোকে তাপে মাথার ঠিক নেই। এই দেখো রঞ্জন, তুমি নিজেও জানো এসব দেও টেও কিচ্ছু না, তাহলে ফালতু তর্ক করে কি লাভ?
তুমি গেলেই তো দেখতে পাবে হয় কি হয় না। চলোই না।
ঠোঁট বেঁকিয়ে মৃদু হাসল।
<laughs> ভয় পাচ্ছে নাকি প্রশান্ত? এই তোমার সাহসের নমুনা।
না, ভয় পাবো কেন? আশ্চর্য, যার কোনো অস্তিত্বই নেই তার জন্য ভয় পাবো?
তবে চলো।
রঞ্জনের দৃষ্টি পুনরায় আমার দিকে স্থির। এ তো মহা ফ্যাসাদে পড়া গেল। এখন কাজ ফেলে কিনা এই আলেয়ার পেছনে ছোটা, এখন বারণ করাটাও সম্ভব নয়, পাছে রঞ্জন আবার আমায় ভীতু ভেবে বসে। হ্যাঁ, একটু হেসে বললাম, আচ্ছা বেশ চলো তবে। আচ্ছা আমি প্রথম থেকে বলে দিই, এইসবে কিন্তু আমি ভয় পাচ্ছি না। চলো দেখি তোমার কীরকম দেও, চলো। রঞ্জনের ঠোঁটে যুদ্ধ জয়ের হাসি। হঠাৎ কোথা থেকে একরাশ ঠান্ডা হাওয়া ঢুকে এলো ঘরটায়, সাথে একটা বোঁটকা পচা গন্ধ। রঞ্জনের বাড়ির সামনে এসে যখন দাঁড়ালাম তখন বেলা আর বেশি বাকি নেই। সূর্য দূর দিগন্তে হেলে পড়েছে। রঞ্জনের বাবা মা বেঁচে নেই, বাড়িতে ও একাই থাকে। ঘরের ভিতরটা নিকষ অন্ধকার। রঞ্জন দেখলাম কোথা থেকে একটা দেশলাই এনে একটা মোমবাতি জ্বালালো। আমি ঘরের কোণে রাখা আধ ভাঙা আরাম কেদারায় বসলাম। ঘরের ভিতরটা অস্বাভাবিক রকম ঠান্ডা। কোথা থেকে যেন একটা শিরশিরে বাতাস নিরন্তর বয়ে আসছে। কিন্তু এখন তো শীতকাল নয়, তবে কিরকম খটকা লাগলো আমার। রঞ্জনের হাব ভাব আরো অদ্ভুত। একবার ঘরে আসছে, আবার পরক্ষণে বেরিয়ে যাচ্ছে কোথাও।
আমি শুয়ে বসে সময় কাটিয়ে দিলাম। রাত বাড়তে এক সময় খাবার হাতে ঘরে ঢুকল। আয়োজন যৎসামান্যই। খাবার খেতে খেতে ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখান থেকে ওই রায়দিঘি কতদূর? হুম,
বেশি নয়, মিনিট দশেক লাগবে হেঁটে পৌঁছাতে।
তাহলে আমরা যাচ্ছি কখন? হুম,
একটু বাদেই। আলো নেওয়ার প্রয়োজন নেই, বাইরের জ্যোৎস্নায় দেখতে অসুবিধে হবে না। কিন্তু খুব সাবধান, জলের কাজ ঘেঁষে বসবে না যেন। হুম,
কেন, দেও টেনে নিয়ে যাবে?
ভালো করে কান পেতে শোনো, কিছু শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ ওই সুরেলা শব্দটা? ওটা দেওয়ের ডাক। দিঘির পাড়ে যদি এই ডাক শোনো, ভুলেও জলের দিকে তাকাবে না যেন, এই বলে দিচ্ছি।
আমি কিন্তু খুব ভালো করে সজাগ হয়েও কিচ্ছু শুনতে পেলাম না। ও কোথায় কি শুনছে কে জানে। রঞ্জন লোকটা যে এত কুসংস্কার আচ্ছন্ন আমার জানাই ছিল না।
নাও নাও, আর দেরি করে লাভ নেই, চলো যাওয়া যাক।
গ্রামের মেঠো পথ ধরে এগোল রঞ্জন, আমি ওর পিছু নিলাম। জ্যোৎস্নার আলো একটু একটু করে স্পষ্ট হয়ে আসছে। পথে পড়ে থাকা শুকনো খড়কুটোয় আমাদের পায়ে মচমচ শব্দ উঠল। এই দিকটায় জনবসতি বেশ কম, দু একটা বাড়ি যা দেখা যায় তাও ঘন অন্ধকারে ডুবে রয়েছে। ঝিঁঝি ডাকছে একটানা। দুজনে কেউই কোনো কথা বললাম না। একটা অখণ্ড নীরবতা, বলা ভালো নিস্তব্ধতা চারিদিক আচ্ছন্ন করে রেখেছে। দূরে কোথায় যেন একটা শেয়াল ডেকে উঠল। বেশ কিছুক্ষণ হাঁটার পর অদূরেই একটা ঝোপঝাড়ে ডাকা পুকুরের মতন কিছু একটা আমার চোখে পড়ল। রঞ্জন দেখি সেই দিকেই এগোচ্ছে। বুঝতে বাকি রইল না যে এটাই সেই রায়দিঘি। আরেকটু এগোতেই জায়গাটা ভালো করে দেখতে পেলাম আমি। আগাছায় ঢেকে গেছে দিঘির চারদিক। দিঘির ওপারে দেখলাম বাঁশ গাছের ঘন জঙ্গল অন্ধকারে এক অভেদ্য আস্তরণ তৈরি করেছে। রায়দিঘির কালো জলে জ্যোৎস্নার আলো পড়ে পিছলে যাচ্ছে। দিঘিটার আয়তন নেহাত কম নয়। রঞ্জন অন্ধকারের মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে আমায় হাতছানি দিয়ে ডাকল। আমি কাছে যেতেই দেখি সেখানে একটা অস্পষ্ট পায়ে চলা সুরকি পথ দেখা যাচ্ছে।
রঞ্জন যেন বহুদিনের অভ্যস্ত, এমন ভাব করে ঝোপঝাড় ঠেলে এগিয়ে চলল। আবার খটকা লাগলো আমার। একটা সন্দেহ চুপি সারে মনের মধ্যে ডানা বাঁধতে শুরু করল। আগাছা ঠেলে ঠিক দিঘির পাড়ে গিয়ে দাঁড়ালাম আমরা। একটা জায়গায় জঙ্গলটা কিছুটা কম, সেখানটায় ধপ করে বসে পড়ে রঞ্জন বলল,
যা বলেছি মনে আছে তো? খুব সাবধান, ধৈর্য ধরে বসো এইখানটায়।
চুপ করে বসে রইলাম আমরা। মুহূর্তগুলো কেটে যেতে শুরু করলো শব্দহীনভাবে। রায়দিঘির কালো জল মাঝে মাঝে কেঁপে উঠছে, কিন্তু অনেকক্ষণ বসে থেকেও অস্বাভাবিক কিছুই নজরে পড়ল না। ক্রমে অধৈর্য হয়ে পড়লাম আমি। কোথায় রঞ্জন? হ্যাঁ, কিছুই তো হচ্ছে না। কোথায় তোমার সেই? কথাটা বলতে বলতেই ওর দিকে মুখ ফেরালাম আমি। আর মুহূর্তের মধ্যেই আমার বুকের ভিতরটা যেন ঠান্ডা হয়ে এলো। রঞ্জন ধীরভাবে আমার দিকে ঘাড় ফেরালো। অদ্ভুত ফ্যাকাশে ওর মুখটা, বিশ্রী একটা বাঁকা হাসি ওর ঠোঁটের কোণে। ঠিকমতো কিছুই বুঝে উঠতে পারলাম না। আমার আমার পায়ে একটা হ্যাঁচকা টান অনুভব করলাম। অতর্কিতে এই আক্রমণের টাল সামলাতে না পেরে হুড়মুড়িয়ে জলের কাছে নেমে গেলাম অনেকটা। পায়ের দিকে চোখ ফেরাতেই শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা শিহরণ খেলে গেল আমার। একটা কুচকুচে কালো হাত জলের ভেতর থেকে উঠে এসে আমায় টানছে জলের দিকে। অসম্ভব শক্ত সেই হাতের বাঁধনি, কিছুতেই পেরে উঠলাম না আমি। বিষম টানে একটু একটু করে জলের কাছে এগিয়ে যাচ্ছি আমি। দু হাতে ঘাস খামচে ধরলাম, কিন্তু হায় ঈশ্বর, এই অমানসিক শক্তির সঙ্গে পেরে ওঠা আমার কম্য নয়। গোটা ব্যাপারটা এত তাড়াতাড়ি হয়ে গেল যে চিৎকার করারও সুযোগ পেলাম না আমি। ততক্ষণ আমার হাঁটু অবধি ওই রায়দিঘির কালো জলের অন্ধকারে তলিয়ে গেছে। সবকিছু কেমন যেন ঘোলাটে হয়ে আসছে আমার চোখের সামনে। তাহলে কি তাহলে কি একেই বলে দেও? রঞ্জনের কথা তবে কি মিথ্যে নয়? রঞ্জন রঞ্জনের কথা মনে পড়তেই কোনো রকমে ওপরে চাইলাম, কিন্তু কোথায় ও?
রঞ্জন, রঞ্জন! কেউ নেই। খাঁ খাঁ করছে গোটা জায়গাটা। দূরে কচু বনের মধ্যে থেকে শিয়ালের ডাক কানে এলো। গায়ের সেই শক্তিটুকু দিয়ে চেষ্টা করলাম, কিন্তু বৃথা চেষ্টা। কুচকুচে কালো হাতটার টানে আমি তখন অর্ধেক জলের তলায়। অবশ হয়ে আসছে আমার গোটা শরীর। চোখের সামনে যেন সবকিছু অন্ধকার হয়ে আসছে। জল গলা অবধি উঠে এসেছে আমার। আর আর যে পারছি না। তারপর সব কালো, নিকষ গাঢ় অন্ধকার। একবার চোখ খুলল, তখন আমার সারা গা জলে ভেসে যাচ্ছে। পায়ে অসহ্য যন্ত্রণা। মনে হলো কেউ যেন আমার পাটা মুখে পুড়ে চিবোচ্ছে, হাড়গুলো যেন গুঁড়ো গুঁড়ো হয়ে আসছে। ঘোলাটে চোখে দেখলাম বাঁশবনের সামনে কিছু একটা ঝুলছে, নিথর নিষ্পন্দ অসাড়। কি ওটা? পরক্ষণেই ঠাহর হলো জিনিসটা আর কিচ্ছু না, বরং একটা মানুষের দেহ। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক তাই, গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে দেহটা। চাঁদের আবছা আলোয় দেহটার পরনের ওই কমলা শার্টখানা চিনতে আমার অসুবিধা হলো না। সঞ্জু, গতকাল সকালে যখন ও আমার কুঠুরিতে ঢুকেছিল তখন ওই শার্টটাই তো পরেছিল ও। মুহূর্তের মধ্যে সবটা পরিষ্কার হয়ে গেল আমার সামনে। তবে কি সুতপা গ্রাম ছেড়ে চলে যাবার জন্যই রঞ্জন আত্মহত্যা করল, নাকি এও সেই দেওর কাজ? কিন্তু তাই যদি হয়, তবে আমার সাথে কাল থেকেও ছিল কি করে? পায়ের যন্ত্রণাটা আরো বেড়ে ওঠে। জলের নিচ থেকে আবার একটা হ্যাঁচকা টান, আবার আবার সবটা অন্ধকার হয়ে যাওয়ার আগে আমার কানের কাছে কেউ যেন চুপিসারে বলে উঠল,
তোমায় ছাড়া কি আমি থাকতে পারি প্রশান্ত?
এই জন্যই তো তোমাকে ডেকে নিয়ে এলাম। দেখলে তো দেও আছে কি নেই? দেখলে প্রশান্ত, দেখলে বলো।
একটা বিশ্রী হাসির ছটায় চাপা পড়ে গেল বাকি কথাগুলো।